পর্ব পাঁচশো পঁচিশ, নীলের দ্বিতীয় বিয়ে। কুশল বেশ কড়া গলায় ওর লোকদের নিখোঁজ দুটো মানুষকে খুঁজে নিয়ে আসার হুকুম শুনিয়ে দিয়েছিল। তারাও কাঁপা গলায় হ্যাঁ বস, কাজ হয়ে যাবে বলে কোনো রকমে হাঁফ ছেড়ে বেঁচেছিল। যেন কুশল ওদের মৃত্যুদণ্ড মাফ করে দিয়েছে এমনভাবে সকলে হুকুম তামিল করতে সঙ্গে সঙ্গে ছুটে গেল। কুশল পায়ে পায়ে এগিয়ে গেল জানলার কাছে, কিন্তু মনে মনে একটা কারণেও ভয়ে কাবু হয়ে উঠেছিল। অন্যদিকে সিটি হাসপাতালে নীল ওর বাবার শারীরিক অবস্থা কেমন সে ব্যাপারে খোঁজখবর নিয়ে নিচ্ছিল। ডাক্তাররা ওকে যখন জানালো চিন্তার কিছু নেই আর একদিনেই হীরেন রায়চৌধুরীকে হাসপাতাল থেকে ডিসচার্জ করে দেওয়া হবে, তখন গিয়ে নীল একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। এক হাতে মায়ের হাতটা ধরে নীল ওর বাবার বেডের কাছে বসল আর শান্তভাবে জিজ্ঞেস করল, বাবা তুমি তো নন্দদুলাল কাকুর কাছে ছিলে, তাহলে হঠাৎ কলকাতায় আসার প্রয়োজন পড়ল কেন? হীরেন ক্ষুব্ধ স্বরে বললেন, এ কথা আমায় জিজ্ঞেস করছো কেন? আদ্রিতার যে এই অবস্থা সেই ব্যাপারে তুমিও তো আমাদের কিছু জানাওনি। নীল বুঝতে পারল বাবা খুবই রেগে গেছেন, না হয় এভাবে তুমি করে বলেন না। সে থমকে গিয়ে মাথা নিচু করে বলল, হ্যাঁ জানানো হয়নি, কারণ আমার মনে হয়েছিল তোমরা এসব জানলে খুব দুশ্চিন্তা করবে। এই বয়সে তোমাদের আরও টেনশনে আমি ফেলতে চাইনি বাবা। নীলের বাবা মায়ের সত্যিই বয়স অনেকটাই, তবু আদ্রিতার হাসপাতালে থাকার কথা শুনেই ওনারা দ্রুত কলকাতায় আসবেন বলে বেরিয়ে পড়েছিলেন। ভেবেছিলেন নিজেদের বৌমাকে দেখতে আসার অধিকার আছে ওনাদের, কিন্তু চিত্রা সবার সামনে রুদ্রমূর্তি ধারণ করে এমন তাণ্ডব শুরু করল যে উত্তেজিত হয়ে হীরেনকেই হাসপাতালে ভর্তি হতে হলো। হীরেন আর জয়ন্তী বুঝে গিয়েছিলেন এই চিত্রা নিতান্তই ঢিট মহিলা, ওর সঙ্গে শান্তভাবে কথা বলে কোনো লাভ হওয়ার নয়। হীরেন তাই নীলকেই খানিক শাসনের সুরে বললেন, আমরা কেন এখানে এসেছি সেটা আমাদের ব্যাপার, আগে বলো তুমি নিজের লাইফে করতেটা কি চাইছো? আদ্রিতার মা তো তোমাকেই দোষারোপ করে বলছিলেন তুমি নাকি আদ্রিতাকে নিজের সুবিধার্থে ব্যবহার করেছ, ওকে নিজের জালে ফাঁসিয়েছ। তোমার কি তবে অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ার আছে? নইলে এসব কথা উঠছে কেন? শরীর দুর্বল হলেও বেশ কড়া গলায় কথাগুলো ছেলেকে জিজ্ঞেস করলেন উনি। নীল শান্ত গলায় বলতে যাচ্ছিল, বাবা আমি সত্যিই এই ব্যাপারে। কথাটা শেষ করার আগেই হীরেন কঠিন গলায় বলে উঠলেন, আমি তোমার কৈফিয়ত শুনতে চাই না, শুধু হ্যাঁ বা না এ উত্তর দাও। যদি তোমার অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ার থেকে থাকে তার জন্য আমি বা তোমার মা তোমাকে দোষারোপ করব না, কারণ আমরা জানি রায়চৌধুরী পরিবার তখন তোমায় ব্যবসা সম্পত্তি থেকে বেদখল না করলে তুমি আদৌ আদ্রিতাকে বিয়ে করতে না। বলে খানিক থমকে হীরেন আবার বললেন, কিন্তু নীল, আমি সত্যিই তোমাকে এতদিন খুব বিচক্ষণ ভাবতাম। হ্যাঁ জানি তোমাদের জেনারেশনের সম্পর্ক সত্যি খুবই সস্তা, জীবনসঙ্গীকে চিট করা নর্মাল ব্যাপার, কিন্তু তুমি এই ভুলটা করবে আমি আশা করিনি। তবে আমি বুঝি অনেক সময় মানুষের মাথা নষ্ট হয়ে যায়, যখন কিছুই আশানুরূপ এগোয় না তখন মানুষ ভুল পথে এগোয়। তাছাড়া সেন পরিবার তোমার সঙ্গে যে অন্যায় আচরণ করেছে দিনের পর দিন, তাতে হয়তো এটা হওয়া স্বাভাবিক ছিল।
কথাগুলো শুনে নীল লজ্জায় অস্বস্তিতে আরও কুঁকড়ে যাচ্ছিল, বাবার দিকে চোখ তুলে তাকাতে পারছিল না। হিরেন শান্ত গলায় বলে চললেন, দেখো নীল, আমরা দুজনেই বুড়ো হয়েছি, টাকা পয়সার প্রতি আমাদের মোহ নেই। চাই না তুমিও আরও যশ খ্যাতি প্রতিপত্তির পেছনে দৌড়ো। বিশ্বাস করো, দিনের শেষে পরিবারই সব। পরিবার না থাকলে যশ খ্যাতি ধুয়ে জল খাওয়া যায় না। তোমার জীবনে তুমি যা করার করো, আমরা শুধুই তোমাকে খুশি দেখতে চাই, আর মরার আগে নাতি বা নাতনির মুখ দেখতে চাই। তাহলেই আমাদের বেঁচে থাকা সার্থক হবে। হিরেনের মুখ থেকে এই কথাগুলো শুনে নীল ভেতরে ভেতরে কষ্টে গুমড়ে মরছিল। আসলে রায়চৌধুরী পরিবার ত্যায্য করার পর নীলের জীবনটাকে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে গিয়েছিল। ও জানত ও আদর্শ ছেলে হতে পারেনি। এখন ওর মাথায় টাকা রোজগার করার চাপ নেই, তবুও নিজের বাবা মাকে সময় দিতে পারে না। নীল এসবই ভাবছিল বসে, তখনই হিরেন আবার বললেন, এই বিয়েতে খুশি না থাকলে তুমি আদ্রিতাকে ডিভোর্স দিতে পারো। শুনেছি ওর জ্ঞান আসার পরেও মানসিক ভারসাম্য বিগড়েছে, কোনো গ্যারান্টি নেই যে সেটা আদতে ঠিক হবে কি না কখনো। এই অবস্থায় ওর সঙ্গে থাকা আর ডিভোর্স নেওয়া একই ব্যাপার। নীল চমকে তাকালো এটা শুনে। হিরেন শান্ত গলায় বললেন, বাইরে কার সঙ্গে কি চলছে তোমার এত কিছু আমরা জানতে চাই না, সেটাকে গুরুত্বও দিচ্ছি না। কিন্তু কারোর সঙ্গে সম্পর্ক যখন আছেই তখন দ্বিতীয় বিয়েটা করে ফেলো এবার। তালুকদার পরিবার কিন্তু খারাপ নয়, আর নন্দুর মেয়ে কাকলি বেশ শান্তশিষ্ট ঘরোয়া টাইপের মেয়ে, তোমাদের জুটিটা ভালো মানাবে। আর আমাদের তো স্ট্যাটাসও মেলে। তাই বলছি বাকি সব ভুলে কাকলির সঙ্গে এবার একটু আলাপ পরিচয় বাড়াও, বিয়ের ব্যাপারটা সিরিয়াসলি নাও। কথাগুলো উপদেশ নয়, বরং আদেশের ভঙ্গিতেই ছেলেকে বললেন হিরেন। আর নীল সবটা শুনে স্তম্ভিত হয়ে গেল। অবাক মুখে বলল, বাবা এসব কি বলছো তুমি? তুমি সত্যিই চাও আমি আদ্রিতাকে ডিভোর্স দেই? এইবার জয়ন্তী অস্থির মুখে নীলের কাঁধে হাত রেখে বলে উঠলেন, আর উপায় কি নীল? জ্ঞান ফিরলেও আদ্রিতা তো কোনো কথাই বলছে না। ডক্টররা ধরতেই পারছে না ওর হয়েছেটা কি। ওর মুখে আদৌ কোনোদিন কথা ফুটবে কি না এই ব্যাপারে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারছে না। তাহলে এমন একটা জ্যান্ত লাশের সঙ্গে তুমি বাকি জীবনটা কাটাবে কিভাবে বলো? এক বছর, দু বছর, এভাবে কতদিন অপেক্ষা করবে? দু বছর পরেও যদি অবস্থা না শোধরায়, তুমি পারবে এভাবে বাকি জীবনটা নীরবতায় কাটাতে? একদিন তোমার যখন বয়স হবে, শরীর অসুস্থ হবে, তখন কে দেখবে তোমায়? আমরাও তো মরব কদিন বাদে, তখন আপন বলতে কে থাকবে তোমার? এক গ্লাস জল এগিয়ে দেওয়ারই বা কে থাকবে? তাই বলছি শান্ত হয়ে ভাবো, এটা তোমার সারা জীবনের প্রশ্ন। নীল পাল্টা কিছু বলার আগেই জয়ন্তী নরম গলায় বললেন, বাবা, আমাদের চুলগুলো তো এমনি এমনি সাদা হয়নি, তোর চেয়ে বেশি আমরা জীবনটাকে চিনেছি, জেনেছি। মুখ দেখে বলতে পারি কে সুখে আছে কে নেই। এটাও বলতে পারি যে তুই আদ্রিতার সঙ্গে খুশি থাকলে অন্য কারোর সঙ্গে সত্যিই সম্পর্কে জড়াতি না। নীল অস্থির মুখে সাফাই দিয়ে বলল, মাগো, সত্যি এরকম কিছু? কিন্তু হঠাৎই থমকে গেল। ওর মুখ দিয়ে কথা সরছিল না। ভাবতে থাকে ওর ওপর ওঠা এই অভিযোগ কি আসলে মিথ্যে? তাই হলে ওর শালিনী মিত্রর সঙ্গে সম্পর্কটা ঠিক কি? হঠাৎ করে যেন নীল নিজেকেই প্রশ্ন করতে শুরু করল, ও কি সত্যি তবে আদ্রিতার সঙ্গে সুখে নেই? এদিকে জয়ন্তীর কথার রেশ ধরে হিরেন আবার বললেন, নীল, মায়ের কথা শোন। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আদ্রিতার চিকিৎসার সমস্ত খরচ দেওয়ার ব্যবস্থা কর। দরকার হলে কিছু টাকা ক্ষতিপূরণ হিসেবেও আমরা দেব, যাতে মা মেয়ে মিলে বাকি জীবনটা আরামে কাটাতে পারে। ওদিকে তালুকদার পরিবারের যা কিছু আছে সেটা তো তুই আর কাকলি পাবি, তাই অভাব হবে না। কিন্তু নীল এসব কথা সহ্য করতে পারছিল না। বাবা মায়ের খারাপ লাগবে ভেবে সোজাসুজি প্রতিবাদ করতে না পারলেও নীল কথা ঘুরিয়ে বলল, আমি কিন্তু আদ্রিতাকে সুস্থ করার উপায় পেয়ে গেছি। যেই ও সুস্থ হয়ে উঠবে আমি সব ঠিক করে দেব। আর চিন্তা করো না, ঠিক সময় নাতি নাতনির মুখও তোমরা দেখতে পাবে। একটু ধৈর্য ধরো। নীলের কথা শুনে জয়ন্তী হেসে উঠলেন। নীলের মাথায় হাত রেখে স্নেহ ভরে চুলগুলো ঘেঁটে দিলেন। নীলের কথায় হয়তো খানিক স্বস্তি পেলেন। আসলে আদ্রিতাকে যে হিরেন এবং জয়ন্তীর অপছন্দ তা কিন্তু নয়। ওর এই দুর্ঘটনার কথাটা আর জটিল অসুস্থতার কথাটা জেনে নীলের ভবিষ্যৎ নিয়েই ওনারা খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। নইলে নীলের দ্বিতীয় বিয়ের কথা একেবারেই তুলতেন না। নীলের কথা স্বস্তি পেতে এতক্ষণে ঘরের পরিবেশটা একটু স্বাভাবিক হলো। নীলও এই সুযোগে হাসি মুখে বাবা মায়ের সঙ্গে একটু ভালো সময় কাটিয়ে নিল। রাত প্রায় আটটা নাগাদ নীল হাসপাতাল থেকে বেরোলো আর অন্যমনস্কভাবে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। ওর মাথায় সেই পারিজাত ফুলের ছবিটা গেঁথে গিয়েছিল। কিভাবে ফুলটা পাওয়া যাবে নীল শুধু এটাই ভেবে যাচ্ছিল। তখনই হঠাৎ ওর ফোনটা বেজে উঠল। নীল দেখল ওর সেক্রেটারি নন্দিতা ফোন করছে। ফোন ধরতেই নন্দিতা বলে উঠল, thank god, আপনাকে ফোনে পাওয়া গেল। আমি কখন থেকে ট্রাই করছি। আসলে এটা বলতে ফোন করছিলাম যে এই মাসের তিরিশ তারিখে আমরা ওষুধের একটা মেগা অকশন রাখছি স্যার, তাই আপনাকে একবার অন্তত অফিসে আসতে হবে। বহুদিন তো আসেননি, এখন একবার এলে সবাই কাজ করার একটা এন্তু পাবে আপনাকে দেখে। নীল বলল, বেশ, তিরিশ তারিখ আসতে তো দেরি আছে, তার আগে আমি ওষুধগুলো রিফাইন্ড করিয়ে কারোর হাত দিয়ে পাঠিয়ে দেব। বলতে গিয়ে কিছু মনে পড়ায় নীল সাথে সাথে জিজ্ঞেস করল, আচ্ছা নন্দিতা, আমাদের কোম্পানিতে ক্যাপিটাল এম্পায়ারের কোনো এমপ্লয়ি আছে কিনা জানো? নন্দিতা থমকে বলল, হ্যাঁ, আমি তো ক্যাপিটাল এম্পায়ারের। আপনি কি ওখানে রায়চৌধুরী গ্রুপের নতুন ব্রাঞ্চ খোলার কথা ভাবছেন? আসলে গত বেশ কিছু বছরে ক্যাপিটাল এম্পায়ারের তো তেমন একটা উন্নয়ন হয়নি যতটা হওয়া উচিত ছিল। এই অবস্থায় আমাদের কোম্পানির ব্রাঞ্চ খুললে লোকজন খুশিই হবে। নীল থমকে বলল, না তা নয়, আসলে আমি পারিজাত ফুল খুঁজতে ওখানে যেতে চাই, কেউ জায়গাটা চিনলে আমার সুবিধে হতো। একথা শুনে নীলকে চমকে দিয়ে নন্দিতা বলে উঠল, আমার মনে হয় আমার দেশের বাড়িতেই আপনি পারিজাত ফুল পেয়ে যাবেন। ওখানে তো এই ফুল চাষ হয়, হাজার বছরে একবারই পাওয়া যায়, তাই কয়েক পুরুষ ধরে ওখানে সবাই এই ফুলের পুজো করে। কারোর কাছে তো এই ফুল সংরক্ষণ করা থাকবে নিশ্চয়ই। শুনে নীল প্রচণ্ড খুশি হয়ে বলে উঠল, সত্যি বলছো? পাবো? নন্দিতাও দৃঢ় গলায় বলল, হ্যাঁ স্যার, ছোটবেলা থেকে বাবার মুখে এই ফুলের নাম শুনেছি, আপনাকে মিথ্যে কেনই বা বলবো এ নিয়ে। নীল এটা শুনেই বলল, বেশ, তাহলে আগামী কিছুদিনের জন্য তোমার কাজটা অন্য কাউকে হ্যান্ডওভার করে দাও আর আমার সঙ্গে তোমার দেশের বাড়িতে চলো। এই বলে নন্দিতাকে না বলার সুযোগটুকুও না দিয়েই ফোনটা কেটে দিল নীল। এদিকে প্রিয়াঙ্কার এই উপায়ের কথা বলা আর আর ক্যাপিটাল এম্পায়ারে নন্দিতার দেশের বাড়ি হওয়া নীলের কাছে যেন আপনা থেকেই রাস্তাটা সহজ হয়ে যাচ্ছিল। তবে নীল জানত রাস্তা সোজা হলেও লক্ষ্যে পৌঁছানোটা বেশ কঠিনই হবে। এসব ভেবে হাতে এখন আর কোনো কাজ নেই দেখে নীল সোজা অমলতাস বিল্ডিংয়ে আদিবাসীদের কাছে চলে গেল আর ওদের কলকাতা স্ট্রিট ফুড খাওয়াবে বলে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল। রাস্তায় বেরিয়ে বাচ্চাদের মতো ওরা একটা রোল সেন্টারকে ঘিরে গোল করে দাঁড়িয়ে পড়ল আর হাঁ হয়ে চিকেন কাঠি রোল বানানো দেখতে লাগলো। দোকানদার প্রথম রোলটা বানিয়ে দিতেই সেটা খাওয়ার জন্য সবার মধ্যে কাড়াকাড়ি পড়ে গেল। এমনভাবে সবাই হাপুস হুপুস করে খাবার ছিনিয়ে খেতে লাগলো যেন জীবনেই প্রথম খাবার দেখেছে। দোকানদার রোল বানিয়ে বানিয়ে হাঁপিয়ে যেতে লাগলো, কিন্তু ওদের মুখ চালানো থামল না। নীল মুচকি হেসে দেখতে লাগলো একদিকে ভীম সাতটা তো আরেকদিকে গুটি মল্লার আটটা রোল খেয়ে ফেলেছে। নন্দিতা কি নীলের সঙ্গে দেশের বাড়িতে যাবে আদৌ? সেখানে নীল কি পাবে পারিজাত ফুল, নাকি দেশের বাড়িতে নীলকে অন্য কোনো বিপদের মুখে পড়তে হবে? সেই বিপদ কাটিয়ে নীল যদি ফুল না আনতে পারে তবে